আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে দ্বিতীয় রোজা হালিম বানানো, হুম
কিছুই করে না।
হালিম বানাচ্ছি। এই তো রাফসা আর হুমাশা কাজ করে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে। এই তো হুমাশাও কাজ করতেছে এখানে, হুমাশা।
হালিমের
আর এই যে হ্যাঁ
একটু দে, আমার দে একটু দে, আমি একটু করি
আলুর চপ, বেগুনি আর পেঁয়াজু, বুট বিরান। আর এই যে না না আর এই করবো না, যাও কাজ করো যাও, সবাই হেল্প করতেছে।
একটু। আমি কিছু করলাম, তুই কর যা, তুই কর গা, তুই কর গা, আমি আর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই তো নিজের হাতে হালিম বানিয়ে নিলাম। রমজান মাসে চেষ্টা করি বাহির থেকে খাবার না নিয়ে আসার, নিজের হাতে কষ্ট হলেও নিজের হাতে খাবারটা খাই। আপনারাও নিজে নিজে চেষ্টা করবেন, কারণ রমজান মাসে এদিক সেদিক হয়ে গেলে আবার সমস্যা, শরীর ক্লান্ত, বাহিরের খাবার না খাওয়াই ভালো। আল্লাহ হাফেজ।